এখন প্রায় আটটা বাজে। আমি কিছু গিফট নিয়ে বের হয়ে যাব আজকে। আমাদের দোকানের কিছু যারা দোকান করে আমাদের ভাড়াটিয়া, ওদেরকে আজকে আমরা একটা ঈদের গিফট দিব। এই জন্য আমার হুন্ডা করে আমরা চলতেছি, ওখানে গিয়ে ওদেরকে ঈদের কিছু হালকা গিফট দিব, ওদেরকে একটু খুশি করার জন্য আর কি। ওরা তো আমাদের দোকান থেকে, ওর থেকে তো আমরা প্রতি মাসে ভাড়া পাই, তো ওদেরকে আমরা না হয় একবার একটু খুশি করলাম ওদেরকে কিছু দিয়ে, তো ওদের মন আমাদের উপর একটু খুশি থাকে। ওনার হাসি দেখে বোঝা যাচ্ছে যে উনি কতটা খুশি হয়েছে। আসলে ওনাদের খুশি করাটা হলো যে আমাদের মেন উদ্দেশ্য ছিল। যা হোক, যত খুশি করতে পেরেছি তাই আমি খুবই ভালো লাগতেছে আমার থেকে।
কিছু দেবেন না?
না,
আহ, আপনার ঘরের মালিক যে আপনাকে এগুলা দিল উপহারগুলো, আপনার থেকে কেমন লাগছে?
হ্যাঁ, ইনশাল্লাহ আমার তো খুশি হয়েছি, আমি খুশি হয়েছি ইনশাল্লাহ, খুব ভালো লাগছে, খুশি হয়েছি।
আর ঈদের বাজার করছেন, শপিং করছেন
ইনশাল্লাহ।
তোমার জন্য?
বলছি খবর করছি যে ইনশাল্লাহ।
মানে এটা তো ভালো লাগছে, তাই না?
হ্যাঁ, ভালো লাগছে, খুশি হয়েছি, আমি খুশি ইনশাল্লাহ, ভালো হয়েছে, আনন্দ হয়েছে, মনে রাখতে আনন্দ।
ধন্যবাদ।
আমাদের এখানে দোকান মোট তিনটা, এটা তারপর আমাদের আর দুটো দোকান আছে সামনে সামনে দুটো দোকান। দোকানে অবশ্য এখন কেউ নাই, তাই তাদেরকে দিতে পারতেছি না, পরবর্তীতে ওরা আসলে আমরা দিব। দোকানটাতে নিয়ে ছিল না, তাই আমরা ওনাকে না দিয়ে রেখে এখানে রেখে দিলাম। রেখে দিয়ে আমরা পাশের দোকান যেটা ছিল আমাদের, ওই দোকানের দিকে আমরা যাওয়ার আগে দেখালাম বাজারটা দেখতে কেমন এখান থেকে। তারপর ওনাকে দিলাম আমি গিফটটা। আমার দিন অবশ্য আমার মামা দিল গিফটটা, উনি খুব খুশি হয়ে গেল গিফট পেয়ে।
এই যে ঈদের আগে পুরস্কার ইয়া গিফটটা পেলেন, কেমন লাগতেছে আপনার?
খুব ভালো লাগছে।
দোয়া করবেন তো আমাদের জন্য, যে সামনের বছর যাতে আরেকটু বাড়িয়ে দেওয়া যায়।
জি অবশ্যই। জি আলহামদুলিল্লাহ।
সে বেচা কেমন চলতেছে?
জি আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
ঈদে ভারী কত করে এখন?
বিরিয়ানি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা করে।
জি।
খুশি তো আপনি? জি আলহামদুলিল্লাহ। আমরা এখন যাচ্ছি আমাদের পরে যিনি যে আমাদের আরেকটা ভাড়াটিয়া আছে ওখানে, ওখানে।
উনি ভিডিওতে আসতে চায়, তাই আমার ভিডিওটা আমরা করা হয়নি। এরকম যারা যারা আসতে চায় নাই ওদের ওদের ভিডিওগুলো আমরা অবশ্য করি না। যারা যারা আসছে সবার ভিডিও আমরা করছি, ওদের অনুমতি নিয়ে ভিডিওগুলো করা হয়েছে। তারপর চলে গেলাম আমরা একটা বাড়িতে। বাড়িতে গিয়ে ওনাদেরকে একটা গিফট দিব। আমাদের যে দেখে দেখে আমরা অনেক গরিবকে দিয়েছি, সবার ছবি আমরা এখানে আনি নাই, কিছু কিছু জন আনছি যারা রাজি হয়েছে যে যে ভিডিও করলে কোনো সমস্যা নেই, আপনারা করতে পারেন, তাই ওদেরকে আমরা সামনে আনছি। আর এইসব ভিডিও করার উদ্দেশ্য হলো যে মানুষ দেখানো নয়, যে আমাদের থেকে দেখে দেখে যারা অন্যরা আছেন তারা যেন দেয় সামনের বছর বা গরিবকে সাহায্য করে, এই জন্য এই ভিডিওগুলো করা। না হলে আমাদের কোনো ইচ্ছাই ছিল না এই ভিডিওগুলো। আমরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে দিলাম। এরপরের দিন আপনার আঠাশে রমজান সকালবেলা বের হয়ে যাব দেওয়ার জন্য। এখানে কয়েকজনকে দেওয়া হলো, প্রায় চার পাঁচ ছয় জনকে। ওদেরকে দেওয়ার পরে আমি আর আমার মামা আবার বের হব অন্য জায়গায় দেওয়ার জন্য। কিন্তু সেগুলো ভিডিওগুলো আমরা সবাইকে দিতে পারি নাই, কারণ করতে পারি নাই, ওনারা দেখি কই নেই আর কি। আর ওনারাও তেমনটা রাজি ছিল না করার জন্য। যারা রাজি ছিল তাদেরকে আমরা ভিডিওটা করছি, আর যারা রাজি ছিল না তাদের সঙ্গে ভিডিওটা আমরা করে নেই। আমরা এইসব ভিডিওগুলো করার একটাই উদ্দেশ্য হলো যে সবাইকে দেখানো নয়, বরং আমাদের দেখে দেখে যেন সবাই দেয় এজন্যই। তারপর অনেকগুলো আবার তিন চারটা গিফট নিয়ে বের হয়ে গেলাম আমার সাথে, এখানে গেলাম।
দোয়া করিন, এখানে বেশি করে দোয়া করিন, দোয়া করিন, ঠিক আছে নি?
আল্লাহ দোয়া। হ্যাঁ,
মানুষের যেন দিতে পারি বেশি বেশি করে, ঠিক আছে।
আচ্ছা, আল্লাহ আল্লাহ।